ডাক বিভাগের উপজেলা পোস্টমাস্টার লিখিত সমাধান গণিত দু হাজার চব্বিশ, তার মানে আজকে অনুষ্ঠিত এখানে যে গণিতের অংশটা তার সমাধান লিখিত পরীক্ষা। তো এখানে এক নম্বর যে প্রশ্ন ছিল, এক নম্বর হালিমা ও রহিমার আয়ের অনুপাত তিন অনুপাত চার, তাদের ব্যয়ের অনুপাত দেওয়া আছে চার অনুপাত পাঁচ। যদি হালিমার সঞ্চয় তার আয়ের এক ভাগ চার অংশ হয়, তাদের সঞ্চয়ের অনুপাত নির্ণয় করো। এখানে দুইজনের আয়ের অনুপাত দেওয়া আছে, ব্যয়ের অনুপাত দেওয়া আছে এবং হালিমার আবার আয়ের যে অংশটা এখানে সঞ্চয় তুলনা করা আছে, আয়ের এক ভাগ চার অংশ হচ্ছে সঞ্চয়। তাদের সঞ্চয়ের অনুপাত নির্ণয় করো। তো ধরে নিলাম তাদের আয়ের অনুপাত তিন অনুপাত, এখানে তিন ক আর চার ক, এটা আয়ের অনুপাত। তো এখান থেকে আয় ধরে নিলাম হালিমার তিন ক আর রহিমার চার ক। অনুরূপভাবে তাদের ব্যয় ধরে নিলাম হালিমার চার খ আর রহিমার পাঁচ খ। তাহলে হালিমার সঞ্চয় হচ্ছে আয় থেকে ব্যয় বাদ। অনুরূপভাবে রহিমার সঞ্চয় হচ্ছে কি চার খ থেকে পাঁচ খ। প্রশ্ন মতে হালিমার যে সঞ্চয় তিন খ থেকে চার খ বিয়োগ করলে পাওয়া যাবে কি তার আয়ের এক ভাগ চার অংশের সমান, তাহলে তিন ক গুণন এক ভাগ চার। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তো ক্যালকুলেশন করলে এখান থেকে কয়ের আমরা যে সমীকরণটা পাবো সেটা হচ্ছে ক সমান ষোলো খ ভাগ নয়। এটা হচ্ছে ক সমান ষোলো খ ভাগ নয়, এটা কয়ের মান। এখন হালিমার সঞ্চয় বের করার জন্য আমরা এখানে হালিমার উপরে যেটা পেয়েছিলাম হালিমার সঞ্চয়, এইখানে কয়ের জায়গায় মানটা বসে দেবো। এখানে যদি মান বসে দিই আমরা তাহলে তিন গুণন ষোলো খ ভাগ নয় হয়, বিয়োগ হচ্ছে চার খ। তো এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা মান পাবো চার খ ভাগ তিন। এই চার খ ভাগ তিন হচ্ছে হালিমার সঞ্চয়। অনুরূপভাবে রহিমার সঞ্চয় বের হবে উনিশ খ ভাগ নয়, এখানে বের হচ্ছে কত উনিশ খ ভাগ নয় এটা। এবং তাদের সঞ্চয়ের অনুপাত যদি আমরা করি তাহলে চার খ ভাগ তিন অনুপাত হবে উনিশ খ ভাগ নয়। তো এটাকে যদি আমরা কাটাকাটি করি তিন দ্বারা নয়কে ভাগ করা যায় তিন তিরিকে নয়, তাহলে তিন চারে হচ্ছে কি বারো খ অনুপাত উনিশ খ, তো খ খ বাদ, তাহলে বারো অনুপাত উনিশ। এখানে অ্যান্সার হচ্ছে বারো অনুপাত উনিশ। এটা হচ্ছে তাদের আয়ের বা সঞ্চয়ের অনুপাত, তাদের সঞ্চয়ের অনুপাত বারো অনুপাত উনিশ। এটা গেল। এবার দুই নম্বর প্রশ্ন ছিল X square plus Y square plus Z square সমান two, X Y plus Y Z plus Z X সমান হচ্ছে ওয়ান। তো এখানে মান বের করতে হবে X plus twice Y whole square plus Y plus twice Z whole square plus Z plus twice X whole square, এর মান কত? তো এটা হচ্ছে এখানে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি থেকে আমরা মানটা বের করে নিব। তো এখান থেকে এখানে আসবে, আমরা যদি সূত্র করে দিই এস এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে তিনটা রাশি এখানে এটা হবে তিনটে আলাদা আলাদা সূত্র। তো এখান থেকে দেখা যাবে যে X square plus two Y square দেওয়া আছে, এটা পাঁচটা এক্স স্কোয়ার থাকবে, পাঁচটা ওয়াই স্কোয়ার, পাঁচটা জেড স্কোয়ার, এই জন্য পাঁচ কমন নিয়ে এটা আকৃতি, আবার সাইডটা করে সবগুলো X Y Y Z Z X. তো মানুষ যদি বসে দেয় পাঁচ দুগুণ দশ আর চার এক চোদ্দো, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে চোদ্দো। তিন নম্বর প্রশ্ন ছিল একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চারশো বর্গমিটার হলে পরিসীমা কত? ধরে নিলাম প্রস্থ সমান এখানে ক, তাহলে দৈর্ঘ্য চার ক, ক্ষেত্রফল চার ক স্কোয়ার, তাহলে চার ক স্কোয়ার কত চারশো সমান ক স্কোয়ার সমান একশো, তাহলে ক সমান হচ্ছে এখানে টেন। আর পরিসীমার সূত্র টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ করলে কত হয় দশ ক আসে, তাহলে দশ কয়ের জায়গায় যদি কয়ের মান বসে দিই দশ, তাহলে দশ গুণ দশ সমান একশো, তাহলে একশো মিটার এখানে অ্যান্সার। এরপর চার নম্বর প্রশ্ন, দশজন লোক একটি কাজ বিশ দিনে করতে পারে, দশ দিনে কাজটি করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? এখানে উল্লেখ করা আছে দশজন লোক একটি কাজ বিশ দিন, তাহলে দশ দিনে কাজ শেষ করতে হবে, অতিরিক্ত কতজন লোক? তাহলে বিশ দিনে করবে দশজন লোক, একদিনে করবে কত বেশি, বিশ গুণ দশ, দশ দিনে করবে বিশ গুণ দশ ভাগ দশ, তার মানে বিশ জন লোক। তাহলে অতিরিক্ত লোক সমান বিশ বিয়োগ দশ সমান হচ্ছে কি দশজন, বিয়োগ করলে এখানে দশজন বের হবে, এটা অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্ন ছিল বার্ষিক দশ পার্সেন্ট হার সুদে ষান্মাসিক চক্রবৃদ্ধিতে বিশ হাজার টাকা সঞ্চয় হিসেবে জমা রাখলে বছর শেষে সুদে আসলে কত টাকা পাওয়া যাবে? এখানে বার্ষিক দশ পার্সেন্ট হার সুদ, এখন যে সুদের হার দেওয়া আছে কত দশ পার্সেন্ট, আর উল্লেখ করা আছে ষান্মাসিক, ষান্মাসিক মানে এক বছরে দুইবার হবে, এই জন্য সময় দুই। আবার কার্যকারী হারটা কি, যেহেতু এখানে দশ পার্সেন্টটা হচ্ছে বাৎসরিক আর ছয় মাস পর পর এখানে আমরা সুদ গ্রহণ করব, বা এখানে বা বার্ষিক যে মুনাফা যেটা বলেন এখানে, তাহলে দশ ভাগ দুই সমান কত হচ্ছে এখানে পাঁচ পার্সেন্ট হবে, কার্যকরী হার হবে পাঁচ পার্সেন্ট যেহেতু ষান্মাসিক। তাহলে চক্রবৃদ্ধি মূলধন সূত্র P into one plus R to the power N, এখানে বিশ হাজার ইন্টু ওয়ান প্লাস পাঁচ পার্সেন্টের জায়গায় পাঁচ ভাগ একশো, আর সময় এখানে দুই, বা ক্যালকুলেশন করলে মান বের হবে বাইশ হাজার পঞ্চাশ। তাহলে এটা হচ্ছে মুনাফা আসল বা সুদে আসলে বাইশ হাজার পঞ্চাশ টাকা পাওয়া যাবে। উত্তর হচ্ছে বাইশ হাজার পঞ্চাশ টাকা, এটা অ্যান্সার। এই ছিল পাঁচটা প্রশ্ন উপজেলা পোস্টমাস্টার বাংলাদেশ ডাক বিভাগ পরীক্ষা দুই হাজার চব্বিশ লিখিত পরীক্ষা।